রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। এই যে আমি ঠাকুর ঘরে আছি, পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, পালনও করে নিয়েছি, মহাপ্রসাদ মুখে দিয়ে পালন করে নিয়েছি। আজকে রবিবার, আজকে দ্বাদশী, নটা সাতাশের মধ্যে পারণ, তাই পুজো টুজো করে পালন করে নিলাম। চলো তোমাদেরকে ঠাকুর দেখাই। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ দিয়ে দিয়েছি ঠাকুরকে। বরমশাই বাজারে গেছে, আসুক তারপর দেখি কি রান্না হবে না হবে। কালকে যেন মটর ভেজাতে ভুলে গেছি, অনেক সকালে ভিজিয়ে দিয়েছি, সকালবেলা উঠে একদম মটরটা ভিজিয়ে দিয়েছি, আশা করি ভিজে যাবে। প্রেশারে সিটি একটু বেশি দিতে হবে, আশা করি হয়ে যাবে। তো চলো ঠাকুরঘরটাও গুছিয়ে নিয়ে রান্নাঘরে যাব, তারপরে কী করবো না করবো সবই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মটরগুলো আপাতত এরকম হয়েছে, ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিই, সেদ্ধ করে নিয়ে তারপর বাকি কাজগুলো সেরে নিই। চলো এই যে কালকে থেকে বাসনগুলো উপর দেওয়া আছে, এগুলো সব জায়গা মতো রেখে দিব। এখানে রোজই বাসন মেজে দিয়ে গেছে, সেগুলোকেও জায়গা মতো সব রেখে দিই। পেঁয়াজ টিয়াজ সব কেটে বেটে রসুন বেটে সব রেডি করে নিই, হাতের কাছে কিছুটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, কেমন? এ দেখো বন্ধু, মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে তোমার ঘুগনির আলু ভাজা করতে বসেছি, এখানে ঘুগনির মাংসের মাছের পেঁয়াজ কাটা আছে, এখানে আছে মাংসের আলু, আর এই যে মাংস আমার জেসিবুটির মাংস, আর এই যে মটর সেদ্ধ করে রেখেছি এখানে, দেখো ভালোই সেদ্ধ হয়েছে। আর এই দেখো সব বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি, মোটামুটি গোছানো হয়ে গেছে। বরমশাই গেছে মাছ আনতে, সাইকেল খারাপ হয়ে গেছিলো তো, তাই সাইকেল ঠিক করে আবার মাছ আনতে গেল। চলো ফটাস করে করে নিই। ঘুগনির পেঁয়াজটা ভাজছি, যা মাংসটা ধুয়ে দিয়ে গেল, মশলা কষাতে দিয়ে দিয়েছি। যতক্ষণে ঘুগনির মশলাটা কষানো হচ্ছে ততক্ষণে আমি একটা অন্য কাজ করে নিই। চলো কী কাজ তোমাদেরকে দেখাচ্ছি। বরমশাই নিয়ে এসেছে খানমান পাতা, ততক্ষণে আমি এটা ভালো করে কেটে নিই আর রসুন রসুন ছাড়িয়ে নিই। চলো এ দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে। চলো ঘুগনিটা নামিয়ে ভাতটা বসিয়ে দিই, তারপরে অনেক কাজ বাকি আছে গো, বিছানা কাঁথা কিছু তোলা হয়নি, সেই বিছানা কাঁথাগুলো তুলে নেবো। চলো ভাতটা বসিয়ে দিই। এ দেখো বন্ধু ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিচ্ছি আমার জেসিবুড়ির চিকেন। প্রেশার কুকারটা দিচ্ছি ফাঁকাই আছে, তো এখানেই বসিয়ে দিই। তো চিকেনটা হোক, ওইদিকে ভাতটা হোক। চলো ঘর পরিষ্কার করে নিই। আর এই যে এতক্ষণে ঘুম থেকে উঠলো, গুড মর্নিং বলে দাও।
Good morning.
ভালো করে তাকিয়ে বলো আমার দিকে,
Good morning.
মুখে খা যেন কথা।
এই দেখো বিছানা কাঁথার কী অবস্থা দেখো, এগুলো সব এখন পরিষ্কার করবো। এই যে সোফাটারও দেখো অবস্থা, সোফাটাও পরিষ্কার করবো। মনা শুয়েছিল সোফাতে। তো চলো সব পরিষ্কার টরিষ্কার করে একবারে আসছি। দেখো বন্ধু, বিছানা কাঁথা সব উঠিয়ে নিয়েছি, এই যে সোফাও পরিষ্কার করে নিয়েছি। এবার মন দিয়ে রান্নাটা করব। চলো একবারে রান্নাবাড়ি সেরে তারপরে আসছি। বড়মশাই চলে এসেছি, কিন্তু বাইরে গল্প করছে। কী মাছ এনেছে কি জানি, মাছটা নিয়েই গল্প করছে। চলো যাই, মেয়েকে খেতে দিয়ে নিই। এ দেখো বন্ধু, এই সেপটা হচ্ছে ছিল ঠাকুর ঘরে, ওটা বার করে নিয়েছি। আর ঠাকুর ঘরে বড়টা রেখেছি। মেয়ের যে বই খাতা রাখতাম সেটা ঠাকুর ঘরে রেখেছি, কেন বই খাতা রাখার তো জিনিস চলে এসেছে। তো কী করবো বলো তো, ওই দেখো জেসি চিৎকার করছে। কী করবো বলো তো, এই যে এগুলো দেখছো, এই যে এগুলো তেল চিটচিট হয়ে যাচ্ছে জানো তো, এগুলোকে ওটার মধ্যে ঢুকিয়ে রাখবো, ভালো করে ধুয়ে টুয়ে নেবো, দিয়ে ঢুকিয়ে রাখবো। আর এই দেখো এই টিফিন কৌটোগুলো, এগুলোকে ওর মধ্যে ঢুকিয়ে দেবো। খুব তেল তেল হয়ে যাচ্ছে গো। আর এই যে প্লেটগুলো রাখবো, কারণ লোকজন আসলে আবার মেজে দিতে হচ্ছে, ওর ভিতরে ঢুকিয়ে রাখবো। ওটাকে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ওর উপর একটা কাপড় পেতে দিয়েছি। চলো ওগুলো ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিই, তারপরে সব ঢুকিয়ে দিই। এদিকে মাংসের মশলাটাও বসিয়ে দিয়েছি কষতে। এটা মাংস মাছ দুটোরই মশলা একসঙ্গে কষিয়ে উঠিয়ে নেবো মাছের জন্য, কারণ শঙ্কর মাছ তো মাংসের মতোই রান্না হবে। আর এখানে সকাল থেকে যেটুকু বাসন পড়েছিল, জলখাবারের ঘুগনি টুগনি সেদ্ধ করেছিলাম মটর, সেটা সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলো এগুলোকে এবার ধুয়ে মুছে ওর মধ্যে রেখে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধু, এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ময়দাটা ড্রামে রেখে দিব। আর এই দেখো সব একদম পরিষ্কার করে নিলাম। খুব তেল চিটচিট হয়ে গেছিলো গো, সব এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর যতদিন না ও পাল্লা করতে পারছি ততদিন ধরে এরকম করেই রাখবো, একটু কষ্ট করতে হবে, বারবার সব ধোয়া মোছা করতে হবে মাঝে মাঝেই। আমি সব রাখলাম। এখানে রেখেছি তোমার প্লেট আর চামচ, তাড়াতাড়ি পাবো তাই। চলো পুরোটা এবার ঝাড় টাড় দিয়ে নিই, ঘরটা সব একবার ঝাড় দিয়ে নেবো। সবাই যে নোংরা ফেলে রেখেছি, চলো সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিই একবারে। তারপরে সব আসবে, একে একে খেতে দিয়ে নেবো। রান্নাও প্রায় হয়েই গেছে, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। চলো বন্ধু, মেয়ে যাচ্ছে নেমন্তন্ন খেতে ওর পম্পা মায়ের সাথে। এমনি এমনি একটা জামা নিয়েছিস? এমনি জামা নিতে বললো যে, নিয়েছিস? ঠিক আছে যাও, টাটা। পুটিটা আবার এসেছে এখানে তোকে দেখা করতে, তোকে টাটা করতে। পৌঁছে গিয়ে আমাকে ফোন করবো কিন্তু, ঠিক আছে? আসো। হ্যালো বন্ধু, তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম আজকে। এই দেখো গরম গরম ভাত আছে, এখানে আছে চিকেন, এই দেখো খানমান পাতা বাটা, রসুন লঙ্কা কালো জিরে একটু জিরে ভাজা দিয়ে আমার জেসিবুড়ির চিকেন, জেসিবুড়ি খাওয়ার জন্য। এই দেখো শোনা, সরো সরো মা। আর এখানে আছে শঙ্কর মাছের কষা কষা। তো চলো জেসিবুড়িকে খেতে দিয়ে নিই, তারপর সবাইকে এক এক করে খেতে দিয়ে নেবো। এই দেখো আমার জেসিবুড়ি খাচ্ছে, আর ও যখন খাবে না ওর পাশে বসতে হবে, নাহলে বারবার ঘুরে ঘুরে আমাকে দেখবে আর ছিটাবে ভাতগুলো। দেখো একটু হাত ধুতে গেছি তো দেখো ছিটিয়েছে, দেখেছো? মুখ উঠিয়ে উঠিয়ে আমাকে দেখবে তো, আর হচ্ছে ভাতগুলো সব মুখ থেকে পড়বে। আর এই যে এভাবে উঠিয়ে দেবে, আবার আমাকে এটা ঠিক করে দিতে হবে, জানো? এই তো হচ্ছে ওর ব্যাপার স্যাপার। খাও মা। ওরে বাবালে, চিকেন দিয়ে ভাত খাচ্ছে আমার বাচ্চাটা আজকে, সোনা বাচ্চাটা। খাও, চলো বেশি করে খেয়ে নে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা সব দিয়ে নিয়েছি। দেখো ঘুমিয়ে চোখ মুখ ফুলে দিয়েছি। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে ঘুমিয়ে গেছি। উঠে দেখছি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো উঠে আবার ঝাড় টাড় দিয়ে সন্ধ্যা দিলাম। তো চলো একটু চা করে দিই বড়মশাইকে আর মোনাকে। মোনা পড়ছে অনেকক্ষণ থেকে, একটু চা করে দেবো, আর বড়মশাইকে একটু চা করে দেবো। চলো চাটা করে দিই। এই যে হয়ে গেছে বড়মশাইয়ের লাল চা। চলো মোনার জন্য এক কাপ দুধ চা করে দিই। চলো এই দেখো মনার চা হয়ে গেছে। চলো মোনাকে চাটা ঢেলে দিই। বেচারি অনেকক্ষণ থেকে পড়াশোনা করছে, কালকে থেকে আসলে পরীক্ষা তো এটার, তাই পড়েই যাচ্ছে। কালকে অঙ্ক পরীক্ষা গো। এই দেখো আমার কুটুবুড়ি বিস্কুট খাচ্ছে। কি খাচ্ছে ওটা? ওই বাবালে পিছনে দেখছে আর খাচ্ছে। ও মনে করছে কি কেউ আসছে, রাস্তা দিয়ে যাচ্ছে তো কেউ আসছে। আর দেখো পাপোশের উপরে রেখেই খাবে, তাছাড়া কিছুতেই খাবে না। বাটিতে যদি দিই ওর বাটিতে, বাটি থেকে উঠিয়ে নিয়ে এসে এখানে এসে খাবে। পাপোশটাও ট্রে, তাই না শোনা? ওলে বাবালে, ওলে বাবালে, বাবালে বাবালে, দেখেছো দেখেছো? বাবালে ঢুকে গেল, ঢুকে গেল, ভেতরে ঢুকে গেছে। হ্যাঁ বার করো, বার করো, কি করে বার করে, বার করো তো।
এই দেখো, দেখেছো দেখেছো কত বুদ্ধি আমার সোনাটার, আমার সোনা বুড়িটার কত বুদ্ধি দেখো। ওখান থেকে বার করে বিস্কুটটা খেলো। আটটা কই, আটটা কই বাবা, আটটা কোথায় আছে? বলে বাবা আটটা আছে এখানে। ভালো লাগে বিস্কুট খেতে, ভালো লাগে। এটা ওর টিফিন হচ্ছে, টিফিন। ব্যাস। এ দেখো বন্ধুরা, জেসিকে খেতে দিয়ে নিয়েছি, ও খাচ্ছে। আজকে যেহেতু মাংস ভাত হয়েছে তাই ও নিজে নিজেই খাচ্ছে, দেখেছো? মাংস ভাত না হলে কিন্তু ওকে কেউ মানে খাওয়াতে পারবে না, ওকে খাইয়ে দিতে হবে তবেই ও খাবে। চলো তাহলে হয়ে গেল, ওকে এবার জল দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন শুধু ছেলে বাকি আছে। আর এখন একটু মাথায় আমি তেল দিব, কালকে তো শ্যাম্পু করবো। সবসময় তেল দিই না গো, মাথাতে একদম চুল নয় না, মাথাটা কেমন টাক টাক লাগে, ওই জন্য তেল দিই না। এখন গিয়ে তেল তেল দিয়ে ভালো করে চুলটা বেঁধে শুয়ে পড়বো, মুখে একটু ক্রিম লাগাবো, দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে কী খাওয়া দাওয়া তোমাদের একটু দেখাই। এ দেখো বন্ধুরা, ছেলের খাবার পোলাও, এ দেখো মিষ্টি, চিকেন, ফুলকপি আলুর তরকারি আর ভেজ ডাল। এগুলো দিয়ে গেছে আমার দেওরের ব্যায়ামাগার থেকে। আমার দেওর যেহেতু ব্যায়াম করতো, ব্যায়ামাগার থেকে দিয়ে গেছে। পড়ে যাচ্ছে বারবার করে ঢাকনাটা। সবার খাওয়া হয়ে গেছে, ছেলে খাবে তাহলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। রাধে রাধে।